একজন দক্ষিণ ভারতীয় সিনেমার সুপারস্টার রজনীকান্ত। তার সিনেমা মুক্তির দিন দেশটির বিভিন্ন শহরে ছুটি ঘোষণা করতে বাধ্য হয় মালিকেরা। অন্যজন বলিউডের ভাইজান সালমান খান, নামের মতো তাদের জনপ্রিয়তাও আকাশচুম্বী। এবার ইন্ডাস্ট্রির এই দুই মহাতারকা নিয়ে সিনেমা নির্মাণের পরিকল্পনা করেছেন আরেক তারকা পরিচালক atlee kumar. সিনেমার নাম এখনও ঠিক হয়নি, সবেমাত্র প্রাথমিক কথাবার্তা চলছে। এটি হতে যাচ্ছে atlee এবং ভারতের ইতিহাসের সবচেয়ে বড় সিনেমা, এমনটাই জানিয়েছে নির্মাতার সূত্র। জানা যায়, নতুন এই প্রজেক্টের জন্য atlee বিগত দুই বছর ধরে রজনীকান্ত ও সালমানের সঙ্গে যোগাযোগ করেছেন। তবে এ দুজনের শিডিউল না পাওয়ায় কাজটি সামনের দিকে অগ্রসর হয়নি। এখন প্রাথমিক কার্যক্রম একদম শেষের দিকে। এবছর শেষ নাগাদ শুরু হবে শুটিং। সান পিকচার্স সিনেমাটি প্রযোজনা করবে। রজনী বর্তমানে কুলি সিনেমা নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এছাড়া সালমান আছেন সিকান্দার ছবির শুটিংয়ে। এই দুটির কাজ শেষ করেই তারা অ্যাটলির নতুন সিনেমার জন্য প্রস্তুত হবেন। একজন দক্ষিণ ভারতীয় সিনেমার সুপারস্টার রজনীকান্ত, তার সিনেমা মুক্তির দিন দেশটির বিভিন্ন শহরে ছুটি ঘোষণা করতে বাধ্য হয় মালিকেরা। অন্যজন বলিউডের ভাইজান সালমান খান, নামের মতো তাদের জনপ্রিয়তাও আকাশচুম্বী। এবার ইন্ডাস্ট্রির এই দুই মহাতারকা নিয়ে সিনেমা নির্মাণের পরিকল্পনা করেছেন আরেক তারকা পরিচালক atlee kumar. সিনেমার নাম এখনও ঠিক হয়নি, সবেমাত্র প্রাথমিক কথাবার্তা চলছে। এটি হতে যাচ্ছে atlee এবং ভারতের ইতিহাসের সবচেয়ে বড় সিনেমা, এমনটাই জানিয়েছে নির্মাতার সূত্র। জানা যায়, নতুন এই প্রজেক্টের জন্য atlee বিগত দুই বছর ধরে রজনীকান্ত ও সালমানের সঙ্গে যোগাযোগ করেছেন। তবে এ দুজনের শিডিউল না পাওয়ায় কাজটি সামনের দিকে অগ্রসর হয়নি। এখন প্রাথমিক কার্যক্রম একদম শেষের দিকে। এবছর শেষ নাগাদ শুরু হবে শুটিং। সান পিকচার্স সিনেমাটি প্রযোজনা করবে। রজনী বর্তমানে কুলি সিনেমা নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এছাড়া সালমান আছেন সিকান্দার ছবির শুটিংয়ে। এই দুটির কাজ শেষ করেই তারা অ্যাটলির নতুন সিনেমার জন্য প্রস্তুত হবেন।